অসীম সাগরে ডিঙায় পাড়ি দিয়েছেন সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। শনিবার ভোরে এসএসকেএম হাসপাতালে মৃত্যু হয়েছে তিরাশি বছরের সঙ্গীত শিল্পীর। শিক্ষানবিশ চিকিৎসকদের জন্য প্রতুল মুখোপাধ্যায় দেহ দান করে গিয়েছেন। রবীন্দ্র সদনে শেষ শ্রদ্ধার পর ফের শিল্পীর দেহ এসএসকেএম হাসপাতালেই ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত অসুখে ভুগছিলেন। শিল্পীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে শোকের ছায়া নেমে আসে সঙ্গীত মহলে। শিল্পীর মৃত্যুতে শোক প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অপূরণীয় ক্ষতি হয়ে গেল গানের জগতে। তিনি আরো বলেছেন, দিন কয়েক আগেই হাসপাতালে গিয়ে শিল্পীর সঙ্গে দেখা করেছিলেন। যতদিন বাংলার গান থাকবে ততদিন আমি বাংলায় গান গাই বাঙালির মুখে মুখে ফিরবে। সকালে মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে গিয়েছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন। দুপুরে শিল্পীকে শেষ শ্রদ্ধা জানাতে রবীন্দ্র সদনে তার দেহ নিয়ে যাওয়া হয়। সেখানে শেষ শ্রদ্ধা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে নেতা মন্ত্রী অসংখ্য গুণমুগ্ধ অনুরাগীরা। সেখানে গান স্যালুটে শিল্পীকে সম্মান জানানো হয়েছে রাজ্যের তরফে। এরপর শিল্পীর দেহ এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। রাজ্যের সর্বোচ্চ সম্মান বঙ্গবিভূষণ থেকে সঙ্গীত সম্মান, সঙ্গীত মহাসম্মান, নজরুল স্মৃতি পুরস্কারের মতো অনেক সম্মানে সম্মানিত হয়েছেন প্রতুল মুখোপাধ্যায়। শিল্পীর গাওয়া দুটো গান আমি বাংলায় গান গাই, ডিঙা ভাসাও সাগরে সাথীরে আজও বাঙালি গুনগুন করেন।
দেখে রাখবো এ কথা বলার দুঃসাহস নেই। আমরা টাচে থাকবো, কিন্তু ওরা কারো কাছে কখনো কিছু নেয় না। আমি বরাবর বলেছি, প্রতুলদা আপনি বৌদি দুজন একা থাকেন, একজন আছে ওদের সাথে সর্বক্ষণিক, তাকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু তার গান বাংলায় তার ভালোবাসা, বাংলায় তার ফিরে আসা, বারবার মানুষের মনে এই গানটি চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা তাকে যা যা সম্মান পাওয়ার দরকার রাজ্য সরকার থেকে দিয়েছি, খুবই ক্ষুদ্রভাবে হয়তো, ছোট্ট ব্যাপারে।